picnic খাওয়াবো, তা ব্যাগে দেখো কি কি বাজার আনলাম, ঢালো আসো, ঢালো তো কাকি, দেখো কত কিছু নিয়ে এসছি,
ঢাল তো পুতুল। বাবা, এ তো অনেক বাজার রে।
অনেকই বাজার গো,
শসা, টমেটো,
এই কি কি বাজার নিয়ে আসলি পিকনিকে? দুটো ছাতা টানানো হয়ে গেছে, আজকে picnic হবে, খুব মজা হবে। মা তুমি কি রান্না করছো মা?
কত বাজার রে।
মায়া মাছ দিয়ে ঝোল,
ডাল, পাঁপড়, লেবু,
অনেক কিছু হবে, অনেক
অনেক
লঙ্কা,
কিছু।
বাজার এনেছে।
বাবা, তো বহুত বাজার রে।
এবার ওই ব্যাগটা দেখো।
একটা ধান মধ্যে
মা দুপুরে কি রান্না করছো গো? হ্যাঁ
মায়া মাছ দিয়ে তরকারি আর মায়া মাছ ভাজা আর শাক ভাজা।
আচ্ছা আচ্ছা,
এইটা কি এনেছিস আবার?
দেখো না।
এইটা চিকেন। ওরে বাবা, এ তো অনেক চিকেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও কাকি রক্তচক্ত মনে হয় ভরে গেল নাকি। দেখো কত বাজার নিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের এই যে এই ছাতাগুলো উল্টায় রয়েছে কেন এরকম, এই যে ছাতা হলো টানানো হয়েছে।
না আমার একটু
আর এদিকে ছেলে আমাদের কুচে কাচারা খেলা করছে। আর তুই কি করছিস? কুল খাচ্ছিস?
ফুল।
আচ্ছা তো চলো, অনেক কিছুই এসছে
এই মাংস কোথায় তুমি?
দেখো তোমরা সবাই আমাদের
বাজার, ঠিক
মাংস কোথায়?
পিকনিকের বাজার চলে এসেছে।
আছে। তো চলো আমরা এবার ফ্রেশ হয়ে নি, স্নান টান করে নি, তারপরে পিকনিকের সব গোছগাছ করতে হবে। বন্ধুরা আমাদের পিকনিকের এই যে রান্না শুরু হয়ে গেছে, কাকি রান্না করছে, চিকেন কষাচ্ছে। আর কি ধুমা রে, কি ধুমা, কাঠের উনুনে রান্না হচ্ছে তো ওই কারণে। আর এই যে দর্শকরা সবাই বসে আছে, ঠিক আছে। কাকি কষানো দিও কিন্তু আমাদের।
ঠিক আছে।
হ্যাঁ কষ্ট হয়ে গেল আমাদের রাঁধুনির, কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু মাংসের সুন্দর এসছে কাকি। এই যে তোমার, এই যে কাকি রান্না করছে, দেখিয়ে দিলাম, ঠিক আছে। গোটা গোটা রসুন দিয়েছে এর মধ্যে। ওইদিকে অনেক কিছুই রান্না হবে, খাওয়ার সময় তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো রান্না করি, আমরা একটু আনন্দ করি।
আচ্ছা মা, ডাল দাও।
পুরো অন্ধকার চারিদিকে। রান্না হয়েছে,
ভালো হয়েছে,
ভালো আছে।
সেই হয়েছে।
এই যে রাঁধুনি, তোমার কেমন লাগছে?
এই রাধুনি বল কেমন হয়েছে? হেভি হয়েছে।
হেভি হয়েছে? ও মা তোমার ভালো লাগছে?
টক টক রাঁধছো তুমি।
আরে।